আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়িতে। তো দেখাবো আপনাদেরকে অনেক প্রিমিয়াম শাড়ি, অনেক আনকমন শাড়ি। অনেক আপুরা আছেন একটু আনকমন শাড়ি খোঁজেন, পিওরের কাতান শাড়ি খোঁজেন। যেহেতু এখন গরম চলতেছে, একটু বাড়ি শাড়ি পরতে চান না, হালকা পাতলা শাড়ি পরতে চান, পিওরের কাতান শাড়ি চান, দামি কাতান শাড়ি চান, আট হাজার দশ হাজার টাকা দামের কাতান শাড়ি চান, আমি বলবো এই শাড়িগুলো অবশ্যই নিয়ে নেবেন। এই শাড়িগুলো আমাদের অফার থাকবে। এই শাড়িগুলো প্রত্যেকটা অফার প্রাইসে থাকবে, যেগুলো বারো হাজার, আট হাজার, দশ হাজার টাকা সর্বনিম্ন সর্বনিম্ন সেল হয়। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে খুবই রিজনেবল প্রাইস দিব চার হাজার পাঁচশো টাকায়। আমি প্রাইস বলে দিলাম মাত্র চার হাজার পাঁচশো টাকায় এত সুন্দর আনকমন ডিজাইনের কাতানগুলো পাবেন। ভিডিওটা ফার্স্ট টু লাস্টে দেখবেন, কারণ কি এখানে কয়েকটা আইটেমের শাড়ি আছে, স্টোন সহ আছে, স্টোন ছাড়াও আছে, কন্ট্রাস্ট আছে, ম্যাচিং আছে, সব ধরনের শাড়ি আছে। অবশ্যই ফার্স্ট টু লাস্টে দেখবেন। এই যে কালারটা দেখেন তো, কালার শাড়ি দেখেন কত সুন্দর আর কত প্রিমিয়াম শাড়ি, একেবারে ইনটেক। ফার্স্ট নতুন খুলে দেখাচ্ছি আপনাদেরকে। অবশ্যই ভিডিওটা ফার্স্ট টু লাস্ট দেখবেন। কী দামে আমরা কি দিচ্ছি, কী দামে কি শাড়ি দিচ্ছি আপনারা চিন্তাও করতে পারবেন না। তো প্রিমিয়াম একটা শাড়ি, ফুল বডিতে কাজ করা, কালারিং সুতো দিয়ে কাজ করা, প্লাস জরি সুতার কাজ করা, অনেক সুন্দর। এটা হচ্ছে আঁচলের লেয়ার, আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে। এটা হচ্ছে ফ্রেন্ডস ব্লাউজ পিসটা পাচ্ছেন। দেখেন ফুল বডিতে কিন্তু বুটা কাজ আছে, প্লাস এই যে এক্সট্রা বর্ডার দেওয়া আছে, চাইলে পিঠে এমনকি হাতাও দিতে পারবেন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই প্রিমিয়াম পিওরের কাতান শাড়িগুলো দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই। চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা। এই যে এই কালারটা দেখেন তো, এই কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন কত সুন্দর, চার হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওটা খুবই স্পেশাল একটা ভিডিও, খুবই আনকমন শাড়ি দেখাবো। চার হাজার পাঁচশো টাকা তো প্রিমিয়াম পিওরের কাতান শাড়ি পাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে। আমাদের পূর্ণিমা শাড়িটা হচ্ছে ঢাকা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেটের তার পাশে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলায়। নূর ম্যানশন চারতলা সবচেয়ে পূর্ণিমা শাড়ির যে সবচেয়ে বড় শোরুমটা, ওই শোরুমে আসতে কিন্তু আপনারা এই প্রিমিয়াম কোয়ালিটির পিওরের কাতান শাড়িগুলো পেয়ে যাবেন। দেখেন এটা হচ্ছে পিত গ্রিন কালার, দেখেন তো ফ্রেন্ডস কত সুন্দর পিত গ্রিনের মধ্যে জাম কন্ট্রাস্ট, অনেক মেজেন্ডা কন্ট্রাস্ট, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই প্রিমিয়াম কোয়ালিটির পিওরের শাড়িগুলো দিচ্ছি চার হাজার পাঁচশো টাকায়, হান্ড্রেড পার্সেন্ট ফিক্সড, দামাদামি করার কোনো সুযোগ নাই, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। দেখেন এটা হচ্ছে জাম কালার, দেখেন কত সুন্দর, ওটারই একটা কালার জাম কালার, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা শাড়ি, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার, দেখেন তো অনেক আপুরা আছেন একটু ব্ল্যাক কালার আনকমন শাড়ি খোঁজেন, আমি বলবো ঘরে বসে না থেকে শপে চলে আসেন, শপে চলে আসেন। কী দামে কী দিচ্ছি দেখেন, ব্ল্যাকের মধ্যে red combination, maroon colour combination করা, অনেক সুন্দর, লাল মেরুন কম্বিনেশন, ব্লাউজ পিসটা থাকবে কন্ট্রাস্ট, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, দেখেন কত সুন্দর, সেলফের কাজ করা থাকবে, প্লাস এক্সট্রা বর্ডার দেওয়া আছে বডিতে, চার হাজার পাঁচশো টাকা পাচ্ছেন এত প্রিমিয়াম শাড়িগুলো। দেখেন ইনটেক শাড়িগুলো, যে খুলতে কি হিমশিম খেয়ে দিতেছস, এই দেখেন কত সুন্দর ইনটেক শাড়িগুলো, দেখেন একবার ইনটেক শাড়িগুলো চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা।
অনলি চার হাজার পাঁচশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকেও নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। এত প্রিমিয়াম পিওরের কাতান শাড়িগুলো। এটা হচ্ছে অরেঞ্জ কালার, দেখেন অরেঞ্জের মধ্যে রেড কম্বিনেশন করা, হলুদের জন্য প্রযোজ্য, হলুদের জন্য চাইলে আপনারা ইউজ করতে পারবেন এই শাড়িগুলো। যারা ব্রাইড আছেন তারা অবশ্যই নিয়ে নিতে পারবেন। চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা এত সুন্দর শাড়িগুলো, পিওরের প্রিমিয়াম কাতান শাড়িগুলো। এটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যে ফিরোজা কম্বিনেশন শাড়িটা, পিওরের কাতান শাড়ি। অনেকে আপুর আছেন একটু আনকমন শাড়ি খুঁজেন, আনকমন কালার খোঁজেন, দেখেন ব্ল্যাকের মধ্যে কত সুন্দর ইয়া ফিরোজা কম্বিনেশন করা শাড়িটা, চার হাজার পাঁচশো টাকায়, মাত্র চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে পেঁয়াজি কালার, দেখেন তো কত সুন্দর। এসব কালার কিন্তু রেয়ার, খুবই রেয়ার। ব্লু কম্বিনেশন করা, পেঁয়াজি কালারের সাথে ব্লু, পিকো ব্লু কম্বিনেশন করা। এই ব্লাউজ পিসটা হবে এটা চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন এত প্রিমিয়াম কোয়ালিটির পিওরের কাতান শাড়িগুলো, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এটা দেখেন মেজেন্টা কালার, মিষ্টি মেজেন্টা কালার, অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো এত সুন্দর, এত প্রিমিয়াম যা বলার বাইরে। চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। আমাদের ঢাকা গাউসিয়া মার্কেট, তার পাশে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা আসবেন, আসলে কিন্তু ফ্রেন্ডস আপনারা এই শাড়িগুলো পেয়ে যাবেন। এই যে এই শাড়ি দেখেন তো ফিরোজের মধ্যে কত সুন্দর মেরুন কম্বিনেশন করা, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন বেগুনির মধ্যে ফিরোজা কম্বিনেশন করা, কত সুন্দর, চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন। এটা হচ্ছে মেহেদি কালার, মেজেন্টা কম্বিনেশন করা, অনেক সুন্দর, কত সুন্দর শাড়িগুলো দেখেন তো, খুবই সফট, খুবই সফট। আট হাজার দশ হাজার টাকা দামের কাতান শাড়ি আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে দিচ্ছি মাত্র চার হাজার পাঁচশো টাকা। তো এই ভিডিওটা লাস্টে কিন্তু একটা ম্যাজিক আছে, আমি দেখাবো আপনাদেরকে। খাড্ডি শাড়ি দেবো আজকে, খাড্ডি শাড়ি দেবো চার হাজার পাঁচশো টাকা। যারা একটু সিম্পলের মধ্যে আনকমন, মানে বডিতে কাজ থাকবে না, শুধু পাড়ে কাজ থাকবে, একটু রিজনেবল প্রাইসের মধ্যে আনকমন শাড়ি খোঁজেন, এই শাড়ি নিয়ে নেবেন চার হাজার পাঁচশো টাকা। আট হাজার দশ হাজার টাকা দামের শাড়ি, ফ্যাশনেবল শাড়ি আমরা দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা। দুই দিকে কিন্তু সমান টেম্পল পাড়ে থাকবে শাড়িটা, ব্লাউজ পিসটা হবে কন্ট্রাস্ট, চার হাজার পাঁচশো টাকা। এখন দেখাবো ফ্রেন্ডস আপনাদেরকে খাড্ডি শাড়ি। খাড্ডির মধ্যে দেখেন কত সুন্দর জিরো স্টোনের শাড়িটা, জিরো স্টোনের শাড়িটা চার হাজার পাঁচশো টাকায় থাকবে অফার প্রাইস। ঈদ উপলক্ষে কিন্তু আমাদের পূর্ণিমা শাড়িতে একটা অফার মেলা চলতেছে, অফারের মেলা, চলে আসেন, ঘরে বসে না থেকে শপে চলে আসেন, শাড়িগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন, অনেক সুন্দর। এটা হচ্ছে কলিজা মেরুন খাড্ডি শাড়ি, খাড্ডি শাড়ি দিয়ে দিলাম আপনাদেরকে চার হাজার পাঁচশো টাকা, অনেক সফট, অনেক প্রিমিয়াম শাড়িগুলো। এটা হচ্ছে ইয়েলো কালার, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র চার হাজার পাঁচশো টাকায়, চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ডিপ ফিরোজা কালার, চার হাজার পাঁচশো টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানের অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকেও নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। এত প্রিমিয়াম কোয়ালিটির পিওরের খাড্ডি শাড়িগুলো দিচ্ছি চার হাজার পাঁচশো টাকা। ফার্স্ট এগুলো ছিল কাতান শাড়ি, এখন দেখাচ্ছি খাড্ডি শাড়ি, খাড্ডি কাতান চার হাজার পাঁচশো টাকা। তারপর দেখেন বডিতে কিন্তু জিরো স্টোনের কাজ করা আছে, ওই সিগ্রিনটা কালারটা খোলো, এই যে আরেকটা colour, sea green colour, paste green colour, দেখেন কত সুন্দর, অনলি চার হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন আপনারা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, এমনকি দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, সব থেকেও নিতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। এই প্রিমিয়াম খাদি শাড়িগুলো অনেক সফট, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আঁচলে টার্সেল আছে। চার হাজার পাঁচশো টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।